অটোমোবাইলের ইতিহাস। মানব সভ্যতার অগ্রযাত্রায় অটোমোবাইল বা গাড়ি একটি বৈপ্লবিক আবিষ্কার। এটি শুধু পরিবহন ব্যবস্থার ধরনকেই পাল্টে দেয়নি, বরং আধুনিক শিল্প, অর্থনীতি, সংস্কৃতি এবং মানুষের জীবনধারায় অভূতপূর্ব পরিবর্তন এনেছে। প্রাচীন ধারণা ও প্রাথমিক প্রচেষ্টা। অটোমোবাইলের ধারণা নতুন নয়। বহু শতাব্দী আগে থেকেই মানুষ স্বপ্ন দেখেছে এমন এক যন্ত্র তৈরির, যা মানুষ বা প্রাণীর সাহায্য ছাড়াই চলতে পারবে। 15তম শতাব্দীতে লিওনার্দো দা ভিঞ্চি স্বচালিত গাড়ির একটি নকশা করেছিলেন। যদিও তা কার্যকর হয়নি, তবে এটি অটোমোবাইল ইতিহাসের প্রাথমিক পদক্ষেপ হিসেবে বিবেচিত। 17তম শতাব্দীতে ফরাসি উদ্ভাবক নিকোলাস জোসেফ কুগনু 1769 সালে বাষ্পচালিত যান তৈরি করেন। এটি সামরিক কাজে কামান টানার জন্য বানানো হয়েছিল, তবে এটি ধীরগতি ও অস্থির ছিল। অভ্যন্তরীণ দহন ইঞ্জিনের আবিষ্কার। অটোমোবাইল ইতিহাসে সবচেয়ে বড় অগ্রগতি আসে অভ্যন্তরীণ দহন ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে। 1885 সালে কার্ল বেঞ্জ জার্মানিতে তৈরি করেন বিশ্বের প্রথম কার্যকর মোটরগাড়ি। এর নাম ছিল বেঞ্জ পেটেন্ট মোটরওয়েজেন। এই গাড়িটি পেট্রোলচালিত ছিল এবং আধুনিক গাড়ির জনক হিসেবে এটি স্বীকৃত। একই সময়ে গটলিব ডাইমলার ও উইলহেলম মেবাখ মোটরসাইকেল ওপরে গাড়ির জন্য উচ্চগতির ইঞ্জিন তৈরি করেন। এই সময় থেকেই গাড়ি বাস্তবিকভাবে ব্যবহারযোগ্য হয়ে ওঠে। গণউৎপাদন ও শিল্প বিপ্লব। প্রথম দিকে গাড়ি ছিল ধনীদের বিলাসিতা, তবে হেনরি ফোর্ড এই চিত্রটাই পাল্টে দেন। 1908 সালে Ford Motor Company Model T গাড়ি বাজারে আনে। ফোর্ড প্রথমবারের মতো গাড়ি উৎপাদনে অ্যাসেম্বলি লাইন বা সারিবদ্ধ উৎপাদন পদ্ধতি চালু করেন। এর ফলে গাড়ির দাম কমে যায় এবং সাধারণ মানুষও গাড়ি কেনার সুযোগ পায়। এই সময় থেকে অটোমোবাইল শুধু একটি যান্ত্রিক আবিষ্কার নয়, বরং শিল্প বিপ্লবের প্রতীক হয়ে ওঠে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব। প্রথম বিশ্বযুদ্ধে 1914-1918 গাড়ি সামরিক কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ট্রাক, অ্যাম্বুলেন্স এবং সাঁজোয়া যান তৈরির মাধ্যমে অটোমোবাইল শিল্পে নতুন প্রযুক্তি যুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939-1945 আরও বড় পরিবর্তন আনে। জিপ, ট্যাঙ্ক এবং সামরিক ট্রাকের পাশাপাশি বিমান ইঞ্জিন প্রযুক্তি গাড়ির উন্নয়নে প্রভাব ফেলে। যুদ্ধ শেষে এই প্রযুক্তিগুলো বেসামরিক গাড়িতে ব্যবহার করা হয়। যুদ্ধোত্তর যুগ ও বাণিজ্যিক বিস্তার। 1950 থেকে 1970 দশক ছিল গাড়ি শিল্পের সোনালি যুগ। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও জাপান প্রতিযোগিতায় নামে। আমেরিকান গাড়ি কোম্পানিগুলো বিলাসবহুল ও বড় গাড়ি তৈরি করে। জাপানি কোম্পানি টয়োটা, নিসান, হোন্ডা ছোট, জ্বালানিসাশ্রয়ী গাড়ি তৈরি করে বাজার দখল করে। এই সময় গাড়ির ডিজাইন, আরামদায়ক আসন, নিরাপত্তা ও গতি সবদিকেই বৈপ্লবিক উন্নয়ন হয়। তেল সংকট ও জ্বালানিসাশ্রয়ী গাড়ির উত্থান। 1973 সালের তেল সংকট অটোমোবাইল শিল্পে বড় ধাক্কা দেয়। জ্বালানির দাম বেড়ে যায়, ফলে বড় ইঞ্জিনওয়ালা গাড়ির চাহিদা কমে যায়।
জাপানি গাড়ি নির্মাতারা সাশ্রয়ী ও ছোট গাড়ি তৈরি করে বৈশ্বিক বাজারে নিজেদের শক্ত অবস্থান তৈরি করে। পরিবেশ সচেতনতা উত্থান ও গাড়ি শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করে। আধুনিক যুগের প্রযুক্তি। 1990 এর দশক থেকে গাড়িতে কম্পিউটার প্রযুক্তি যুক্ত হয়। ABS brake, air bag, GPS, automatic gear ইত্যাদি প্রযুক্তি জনপ্রিয় হতে থাকে। হাইব্রিড গাড়ি যেমন টয়োটা প্রিয়াস পরিবেশবান্ধব প্রযুক্তির সূচনা করে। নিরাপত্তা বাড়াতে ক্র্যাশ টেস্ট, সেন্সর ও ক্যামেরা ব্যবহৃত হতে শুরু করে। বৈদ্যুতিক গাড়ি ও টেকসই পরিবহন। 21তম শতাব্দীতে বৈদ্যুতিক গাড়ি অটোমোবাইল শিল্পের বিপ্লব ঘটিয়েছে। টেসলা, নিশান, BMW, Hyundai প্রভৃতি কোম্পানি ব্যাটারিচালিত গাড়ি তৈরি করছে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন মোকাবিলা ও কার্বন নিঃসরণ কমাতে বৈদ্যুতিক গাড়িকে গুরুত্ব দেওয়া হচ্ছে। স্বচালিত গাড়ি অটোনমাস ভেহিকলস গবেষণা চলছে, যা ভবিষ্যতে গাড়ি চালানোর ধরন পুরোপুরি বদলে দেবে। অটোমোবাইল ও সমাজ। অটোমোবাইল শুধু প্রযুক্তিগত নয়, সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনও এনেছে। শহরের বিস্তার, হাইওয়ে নির্মাণ, পর্যটন শিল্পের উন্নয়ন সবই গাড়ির কারণে সম্ভব হয়েছে। সিনেমা, গান, সাহিত্যেও গাড়ি একটি প্রতীক হয়ে উঠেছে। একদিকে গাড়ি মানুষের স্বাধীনতা বাড়িয়েছে, অন্যদিকে দূষণ, দুর্ঘটনা ও যানজটের সমস্যাও সৃষ্টি করেছে। বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে স্বাধীনতার পর থেকেই গাড়ির ব্যবহার বাড়তে শুরু করে। শুরুতে আমদানি নির্ভর গাড়ি ব্যবহৃত হতো। বর্তমানে বিভিন্ন কোম্পানি গাড়ি সংযোজন, অ্যাসেম্বলি করছে। ঢাকার যানজট, সড়ক দুর্ঘটনা এবং পরিবেশ দূষণ অটোমোবাইল ব্যবহারের প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একই সাথে ইলেকট্রিক গাড়ি ও চার্জিং স্টেশন স্থাপনের পরিকল্পনা এগিয়ে আসছে। উপসংহার। অটোমোবাইলের ইতিহাস এক দীর্ঘ যাত্রার গল্প, যেখানে মানুষের স্বপ্ন, প্রযুক্তিগত উদ্ভাবন, শিল্প বিপ্লব এবং সামাজিক পরিবর্তন মিলেমিশে আছে। বাষ্পচালিত গাড়ি থেকে শুরু করে আজকের বৈদ্যুতিক ও স্বচালিত গাড়ি, এটি প্রমাণ করে যে অটোমোবাইল শুধু পরিবহনের মাধ্যম নয়, বরং মানব অগ্রগতির প্রতীক। ভবিষ্যতে হয়তো গাড়ি আরও স্মার্ট হবে, পরিবেশবান্ধব হবে এবং মানুষের জীবনকে আরও সহজ করবে।